এখন ফুল দিয়ে দিয়ে বরণ করবেন টাঙ্গাইল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল শহীদ মারুফ স্টেডিয়ামে। আজকে শহীদ জাহাঙ্গীর উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়নশিপ খেলা শুরু হচ্ছে। আমরা দেখানোর জন্য আপনাদের শহীদ মারুফ স্টেডিয়ামে নিয়ে আসছি, বিস্তারিত দেখুন।
এই দুই টিমে প্লেয়ার আউট, মাঠে মাঠে মাঠে।
কিন্তু গোল গোল করছেন কিন্তু এই দেখেন সদস্য সচিব এবং প্রধান শিক্ষক ফরহাদ ইকবাল দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। পুরো বিদেশি খেলার মতো লাগছে। খেলোয়াড়দের সাথে কিন্তু পরিচিত হচ্ছেন অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, টাঙ্গাইল জেলা বিএনপি সাধারণ সম্পাদক।
ধন্যবাদ। আব্দুল্লাহ তুই। শহীদ জাহাঙ্গীর স্কুল কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টে উপস্থিত আছেন আমাদের অদ্য স্কুলের প্রধান শিক্ষক আমাদের শামসুল আলম স্যার, উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক এবং টাঙ্গাইল সদর ৫ আসনের গণমানুষের নেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। এখানে আরও উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা যুবদলের আইকন যুব সম্রাট, টাঙ্গাইল জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব আমার মামা AKM Tohidul Islam বাবু। এখানে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা তাঁতি দলের সাবেক সাধারণ সম্পাদক আমার বাবা মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। এখানে উপস্থিত আছেন টাঙ্গাইল সদর থানা বিএনপির বিপ্লবী সহসভাপতি আমার কাকা মামুন সরকার। এখানে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ মামা। এখানে আর উপস্থিত আছেন ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রইস কাকা, সেক্রেটারি আশরাফ কাকা। আজকের এই অনুষ্ঠানে সভাপতি আমাদের শ্রদ্ধেয় শামসুল স্যার।
খেলাধুলার মাধ্যমে দেশ এগিয়ে যাবে, এটা আমাদের প্রত্যাশা।
সন্ত্রাস মুক্ত, নেশামুক্ত, চাঁদাবাজ মুক্ত দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশ গড়ব, টাঙ্গাইল সদর গড়ব, এই লক্ষ্যে আজকে আমাদের খেলাধুলা।
শুধু এই স্কুলের খেলাধুলার মধ্যে সম্পৃক্ত শুধু তা নয়, অঞ্চলভিত্তিক যেহেতু আপনারা বিভিন্ন এলাকার মানুষ এখানে উপস্থিত আছেন, আপনাদের নিজস্ব স্ব স্ব এলাকাতেও সবসময় খেলাধুলার আয়োজন করবেন। খেলাধুলার মধ্য দিয়ে আমাদের সমাজটা সুন্দর থাকবে, নেশামুক্ত থাকবে, মাদকমুক্ত থাকবে।